এইমাত্র হচ্ছে ছাদ থেকে নেমে এলাম, হাঁটতে গিয়েছিলাম, ছটায় গিয়েছিলাম, তো ছটা আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। সাড়ে সাতটায় নেমে এলাম, একবারে ঘেমে গেছি। আজকে হচ্ছে সোমবার, স্কুল আছে, রান্না বান্না করতে হবে। আর এসে দেখছি ওরা দুজনে কেউ উঠেনি। তো চলো এখন মুখ হাত ধুবো। যে হ্যাঁ, হেঁটে একেবারে ঘেমে গেছি। ঠান্ডার দিনে হাঁটলে তাও এতটা ঘামা যায় না, কিন্তু এখন প্রচুর একেবারে ঘেমে স্নান হয়ে গেছি। তো ভাবছি আগে স্নানটা করে নেবো নাকি, সেটাই দেখি। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, পাশে থাকো। কাপড় চোপড় কিন্তু এক গাদা আছে যেগুলো শুকায়নি। আজকে আশা করি রোদ হবে সারাদিনে, তো এখানে হয়ে যাবে, যদি না হয় তাহলে ছাদে নিয়ে যাব। তখন ঝাড়ু দেবো, মোছামুছি করবো, তারপরে যাবো, চলে যাবো রান্নার দিকে। কারণ সাড়ে সাতটা বেজে গেছে, সাড়ে নটার মধ্যে রান্না বান্না কমপ্লিট করতে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে ঘরে অনেক কাজ করব ভেবেছি, তাই হচ্ছে সকাল সকাল ভাবলাম আগে রান্নাটা করে নিই, কারণ রান্নাটা করে নিলে আর রান্নার কোনো ঝামেলা নেই, খেয়ে দিয়ে ব্যাস কাজ ধরবো, এটাই আমি পরিকল্পনা করছি। তবে দেখা যাক, ভাদ্র মাসের আজকে বাংলা কত তারিখ সেটাও ভুলে গিয়েছি। তবে ভাদ্র মাসে অনেক কাজ থাকে, আমরা যারা গ্রামে গঞ্জে থাকি তাই না, তাদের কিন্তু অনেক কাজ থাকে। তো মানে প্ল্যানটা অনেক দিন ধরে করছি, পরিকল্পনা যে কাজগুলো করব করব, কিন্তু সময় আর হয়ে ওঠে না। তবে আজকের দিনটাই করব ভেবেছি, তো দেখা যাক কী করা হয়। আর তোমরাও শেষ মানে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকে যেহেতু মানে শাকসবজি ঘরে আর মাছ মাংস কোনো কিছুই নেই, তবে হ্যাঁ একটা হচ্ছে কি বলতো, রান্নার সময় লবণ ছিল না, লবণ একটু তরকারিতে কম হয়ে গিয়েছিল। কারণ যেহেতু আমি ভয়েসটা পরের দিনে দিচ্ছি তাই তোমাদেরকে বললাম। আসলে কালকে ভিডিও আসেনি, অনেকেই বলেছ যে ভিডিও কেন দাওনি। তো বিশ্বাস করো যে এই কাজগুলো তোমরা দেখতে পাবে, সেই কাজগুলো করার পরে তারপরের দিন যে এত শরীরটা খারাপ তোমাদের বলে বোঝাতে পারবো না। জ্বর তো কিছুতেই কমেনি, প্রচণ্ড শরীরটা ব্যথা আর জ্বর, তাই কোনো ভিডিও না করতে পেরেছি, এডিট না করতে না দিতে পেরেছি তোমাদের ভিডিওটা। তো তাই হচ্ছে কালকে কোনো ভ্লগ আসেনি, তবে আজকে দেখে নিও। এখানে বের করে নিয়েছি একটা ঝিঙা আর পুঁই শাক সেজে এনেছিলাম, আর কচু, একটা আলু, সব কিছু দিয়ে করব একটা ঘন্ট ভাবছি। তারপরে ভাবছি একটু মসুর ডাল দিয়ে দিব। আসলে বাচ্চাগুলোর তো একটু যদি মুখরোচক কিছু না দেওয়া যায় তাহলে কিন্তু খেতেই চায় না। যেমন মাছ মাংস একটু যদি থাকে, সব সবজির মধ্যেও যদি একটু দেওয়া যায় তাহলেই কিন্তু ওরা খেয়ে নেয়। সবজি রান্না করব কিন্তু খাবে কি না ভাত না রান্নায় থাকবে সেটাই ভাবছি। তবে যাই হোক, সারাদিনে তো একবারই রান্না, আর করব না। তাই ভাবছি রান্নাটা করে নিয়ে কাজে যোগ দিব। তো চলো শুরু করে দিয়েছি। রান্না বান্না করার পরে কিন্তু খাওয়া হয়নি, কারণ যেহেতু রাজিয়া স্কুলে যাবে তাই ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। দুটো সাবান এনেছিলাম বহুদিনে, তো সাবান দুটো আছেই, এখনও বের করিনি। তবে এই যে বাসন মাজার জন্য ওই কসবাইটটা হচ্ছে মানে শেষ হয়ে গেছিলো, তাই একটা ওখান থেকে বের করে নিলাম। আর এই যে হ্যাঁ, তরকারিটা একবার ধুয়ে নিচ্ছি। আমি তাড়াহুড়া করছি আর রিয়াকে বলেছি, তারপরে ও শুরু করে দিয়েছে কাজ। আর আমাকে বলল যে তুমি মা রান্না করো আর আমি এদিকে আপাতত কাজটা শুরু করি। আসলে রোজ রোজ আমার অন্য অন্য কাজে ব্যস্ত থাকি, তাই হয়তো ঘরের কাজটা এত মনোযোগ দিয়ে করতে পারি না। আসলে যখন তুমি নিজেকে একটা কাজে ব্যস্ত রাখবে তো সেটার দিক থেকেই তোমার মন ধ্যান জ্ঞান বেশি থাকবে, যে যেটা কাজের সঙ্গে জড়িত আর কি। তো যদিও প্রতিদিনের মানে নিত্য প্রয়োজনীয় আমার যেগুলো রান্না বান্না, ঝাড়ু দেওয়া আর বাচ্চাদেরকে খাইয়ে দেয় স্কুলে পাঠানো, তাই তো এর বাইরেও কিন্তু অনেক কাজ থাকে, বিশ্বাস করো। কারণ যেহেতু আমি একাই, আর কি বলবো, সমস্ত কিছু এই ঘর থেকে, রান্নাঘর থেকে একেবারে বের করে নিলাম। পুরো রান্নাঘরটাই আজকে ক্লিন করব। আসল কি বলতো, আসলে আমার এই রান্নাঘরে উপরে যে অ্যাডভাইসটা, যে পাখাটা থাকে সেটা নেই, তাই হচ্ছে সমস্ত মানে তেল চিটে চিটে হয়ে যায়। আর এই জানালাটা দিয়ে খুব একটু কম বার হয়, মানে গ্যাসটা কম বেরোয় আর কি মনে হচ্ছে। মানে এই তো এক মাস হয়নি মনে হয় সব ক্লিন করা হয়েছিল, আবার এরকম হয়ে গেল। তবে হ্যাঁ, ভাবছি বহুদিনের স্বপ্ন একটা যদি আলমারি হতো, তাহলে ওই আলমারিতে এই কাপ প্লেট, ভালো থালা বাসন গুছিয়ে রাখতে পারতাম। জানি না আমার এই জন্মে সেটা নেওয়া হবে কি না, জানি না। চলো সমস্ত কিছু ধুয়ে টুয়ে এক এক করে মুছে মুছে আবারও গোছাতে শুরু করেছি। তবে ধুয়ে ওইটা পুরো একদম নিরমা দিয়ে ক্লিন করা হয়ে গেছে। তারপরে সুতির কাপড় দিয়ে তাকগুলোকে হচ্ছে মুছে দিলাম। আবার নতুন করে সাজাতে হবে। চলো, রান্নাঘর তো সাজানোর জন্যই এইভাবেই তো থাকে, কিন্তু আমার রান্নাঘরটা একেবারেই মানে কি বলবো বলো তো, পুরো মানে রান্নার যে করা হয় পুরো তাকগুলো হলো বয়াম টয়াম সব দেখি তেল চিটচিটে হয়ে যায়, হাতে আর দেওয়াই যায় না। তারপরেও বাসন যেগুলো তোলা থাকে, থালা গ্লাস কাপ, সেগুলোও ওরকম হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, হাত দেওয়া যায় না। আর এগুলো হচ্ছে বাচ্চাদের স্কুলের টিফিন মিফিন যা আছে, তো এগুলা ভাবছি এবার এই ঘরে রাখবো না, ওইটা ঘরে দিব। তারপরে চলে এসেছি ছাদে। ভাবলাম ঘরে কাজ হচ্ছে হচ্ছে, কিন্তু যেগুলা শুকাবে না, দেরিতে শুকাবে, সেগুলোকে আগে দিয়ে দিই। এখানে দিয়েছি দু রকমের আতপ চাল, আচার, মানে কি বললাম যে আজকে ঘর থেকে মনে হয় সমস্ত কিছু বের করে নিয়েছি। আর ভা যখন জিনিসগুলো বের করছি তখন একটা দিদি বলছে, কি গো তোমরা ঘর ছেড়ে দিচ্ছ, কোথায় যাচ্ছ? আমি বললাম একেবারে এবার চলে যাচ্ছি গ্রামে, আর ভাড়া বাড়িতে থাকবো না, এবার নিজের বাড়িতেই থাকবো, এটা বললাম। আসলে দেখো যত জিনিস বের করেছি সবাই কিন্তু ঠিক এটাই ভাববে। তারপরে তো কাপড় চোপড় তো এখনও দেওয়াই বাকি আছে, তবে মনে হয় না এই কদিনে কাপড় চোপড় বের করা যাবে। এমন একটা দিন সিলেক্ট করব যে সেই দিনে কোনো মানে কি বলতো ফ্রেশ থাকবে দিনটা, কোনো ঝড় বৃষ্টি রো রোদ সরি রোদ বল শুধু রোদেই থাকবে, সেই দিনটাই বের করব। এবার যত সমস্ত কাপড় চোপড় আছে, ভাদ্র মাসের রোদের দিনে আমার মা ঠাকুমারা তাই করতো, ভাদ্র মাসের রোদে নাকি সমস্ত কাপড় চোপড় শোকাতে হয়। তো যাই হোক, আজকে শুধু এগুলাই করলাম, যা ছিল ঘরের বাসনপত্র, তারপরে কাপ প্লেট, আতপ চাল থেকে শুরু করে আচার মাচার যা কিছু ছিল সমস্ত কিছু আজকে রোদে শুকিয়ে নিলাম। তবে হ্যাঁ, সারাদিনে কিন্তু শুকাতে পারিনি। যখনই সাড়ে পাঁচটা, সাড়ে চারটা পাঁচটা বাজে তখন থেকে কিন্তু মেঘ ঘনিয়ে আসছে। আমি শুধু একটা চিৎকার করে রিয়াকে ডেকে চলে এলাম ছাদে। এই যে ছোট ছোট বয়ামগুলো, এবার ভাবছি সমস্ত কিছু এই ব্যাগে করে নিয়ে যাব। সেম আমরা যেমন ঘর চেঞ্জ করি সেম সেরকমই, তাই তো ভেবেছি আমরা ঘর ছেড়ে দিচ্ছি। এগুলো ছিল আমচুর, তবে এগুলো আমচুর হচ্ছে কেনা, মোটেও ভালো নয়, টক তো নেই। আর এই যে দেখো সব পোকা হয়ে গেছে। আর এটা বলো তো কি আতপ চাল, এখানে হচ্ছে দু তিন রকমের আতপ চাল ছিল সেটাই। তারপরে চলো এখন হচ্ছে বন্ধুরা সন্ধেবেলা। এত কাজ করেছি, এত পরিশ্রম করার পরে তারপরে আর নিজেকে ঠিক রাখতে পারছি না। তাই কি করে বলো তো, এখন বাজে সাতটা, এইমাত্র একটু আগে আমার স্নান করা হলো।
দেখেছো ভিডিও করারও সেরকম সময় পাইনি। আচার থেকে যা ছিল বলে আতপ চাল ছিল কিছু, আর আচার, আমের আচার ছিল, যা কিছু ছিল সমস্ত কিছু ছাদে দিয়েছিলাম। আর এই যে তাড়াহুড়ো করে আসা যাওয়া হয় তো সেরকম কাপড় চোপড় কাচা হয়নি, ঘর দুয়ারও মোছা হয়নি। আর বিশেষ করে কি বলতো, রান্নাঘরটা রান্নাঘরটার হচ্ছে বাইরে থেকে হচ্ছে যে ধেরে ইঁদুরগুলা যে হয় সেগুলো রাত্রেবেলা আসে, এসে একদম পায়খানা করে রেখে দিয়েছিল উপরটায়। সমস্ত কিছু বের করে আজকে ওগুলা মানে নিরমা জলে সমস্ত কিছু ধুয়েছি, ধুয়ে এই যে ক্লান্ত ক্লান্ত লাগছে, কালকে থেকে এমনি তো শরীরটা খারাপ লাগছে, তো সমস্ত কিছু ধোয়াধুয়ি হয়েছে। তো চলো একটু দেখা, এই যে এখানে হচ্ছে বয়াম টয়াম যা কিছু ছিল।
তারপরে বন্ধুরা ওখান থেকে চলে এসেছি বাড়ি।
তো সমস্ত কিছু এগুলা বের করেছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে ছাদে যখন নিয়ে গেছিলাম।
বাড়িতে এসে যে আরও কিছু বাসন টাসন গোছানো ছিল, একবারে সেই আগের মতো নতুনের মতো করে দিলাম। যা সমস্ত কিছু বের করেছিলাম আবার কিন্তু এইখানেই ঢোকাতে হলো।
এখানে যা আছে সব বের করে আজকে সমস্ত কিছু ধুয়েছি, উপরে তাকে যা আছে।
আমি ওই ঘরটায় নিয়ে যেতে চাইছিলাম, তো রিয়া বলছে না মা এইখানেই থাক, নোংরা হলে কি হবে, দুদিন পর পর এভাবে পরিষ্কার করতে হবে, ঘরে আর ঢোকাবো না, না হলে রান্নাঘরটার কিন্তু একটা শোভাটাই চলে যাবে, ভালো লাগবে না রান্নাঘরটা দেখতে।
আর এই যে দেখো, এগুলা এখনও গোছানো বাকি আছে, এগুলা আমি একটু যাচ্ছি এসে গোছাবো। এই যে এখানে যা ছিল সমস্ত কিছু, এগুলো সব কিছু তেল চিটা চিটা হয়ে গেছিলো।
তো যাই হোক, ওর মন যেটা চায় আমি ওর পছন্দ মতো আমি সেটাই করলাম।
তারপরে হচ্ছে কাপড় কেচেছি, বিছানার যে বেডশিট কভারগুলো ছিল তিনটা, সেগুলোও কেচেছি, সমস্ত কিছু।
ওর মনটাই থাক, ও যদি দুদিন পর পর মানে এক মাস পর পর যদি এরকম পরিষ্কার করতে পারে তাহলে আর কি যায় আসে বলো।
আর চালগুলাতে কি বলতো একটু পোকা লেগে গেছিলো, চালগুলাও ধুয়ে ধুয়ে দিয়েছিলাম, এটাও দিয়েছি।
তবে সব চালগুলো শুকালে কিন্তু এই চালটা বাকি ছিল, ওইটা রাত্রেবেলা এখানে এরকম করে দিয়ে দিলাম।
তারপরে তোমাদের হচ্ছে কি বলতো, এই যে এই বিছানাটাও বালিশ কভার সমস্ত কিছু এটাও রোদে দিয়েছিলাম।
চলো এবার আসি ঘরের বেলায়।
এই যে কম্বলটা আছে এটা হচ্ছে রোদে দিয়েছিলাম।
এই তোষকটাও শুকাতে দেওয়া হয়েছিল, মানে বালিশের কভার থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া হয়েছিল।
তো এটা এখনও ঠিক করিনি, আগে বাইরে থেকে ঘুরে আসি তারপরে ঠিক করব। শেষের দিকে কাপড়গুলো কাচা হলো, এগুলা কিন্তু শুকায়নি, এইটা শুকিয়েছে কিন্তু বাইরে এখনও অনেক কিছু আছে, অনেকগুলোই আছে।
কিন্তু এখন বাজে সাড়ে দশটা, তারপরেও কিন্তু একটুর জন্য মানে কি বলবো দু মিনিটের জন্য কিন্তু থামতে পারিনি।
তো আমি আগে ঘুরে আসি বাইরে, একটু কাজ আছে, ওই কাজ থেকে ফিরে এসে তারপরে এটা আবারও গোছাবো।
এই পরিশ্রমটা একেবারে আমার শরীরে একেবারে সায় দেয়নি, তাই তারপরের দিন তোমাদের ভিডিও দিতে পারিনি।
তো রিয়াকে নিয়ে যাচ্ছি, চলো ও রেডি হয়ে গেছে।
বুঝতে পেরেছো এবার মূল কারণটা কি? তারপরে এই যে সন্ধ্যাবেলায় যে এসেছিলাম, তোমাদেরকে বললাম সন্ধ্যাবেলায় যে বেরিয়েছিলাম একটু, এখানে কলেজ মাঠের এখানে মার্কেট ছিল, ওই মার্কেটটায় বেরিয়েছিলাম। বা বের হয়ে আসার পথে রিয়া বলছে মা সারাদিনে তো ভাত খাইনি, ওই যে তরকারিতে লবণ হয়নি, তাই একটু নিয়ে নিয়েছিলাম গলা মাথা কচকচি আর মেটে। এটা সমস্ত রান্না করে আমি শুয়ে গেছিলাম, রান্না করতে পারিনি, এত জ্বর এসেছিল আর করতে পারিনি। রিয়া রান্না বান্না করে আমাকে ডাকলো খাওয়ার জন্য। যতক্ষণে মানে ভাতটা খেতে বসেছি দেখি এটা তো সকালের ভাত, ভাতটা একেবারে জল হয়ে গেছে। তো যাই হোক কোনো রকমে খেয়ে নিলাম, কারণ জ্বরের ওষুধ খেতে হবে, খালি পেটে তো আর ওষুধ খাওয়া যাবে না তাই। তারপরে ভেবেছিলাম তাড়াহুড়া করে এখন ঘুমাবো, বিশ্বাস করো বন্ধুরা সেটুকু আর চান্স নেই। বিছানাটা বালি বালিশের কভারগুলো লাগাবো, বিছানাটা হচ্ছে ক্লিন করবো, বেডশিটটা পাতবো, তারপরেই তো ঘুমাতে পারবো তাই না? তবে অনেক দিন কাঁচা হয়নি, আর তোমরা দেখতে পাচ্ছিলে একটাই বেডশিট কভার।